For latest update, subscribe the channel and click the bell icon. Hello viewers, আমি মুবিন আর আপনারা দেখছেন technical Robin the tech master channel. তো বন্ধুরা, আমরা সবাই ফেসবুক ব্যবহার করি, কিন্তু প্রতিদিন কারা আমাদের Facebook Profile Visit করছে বা ভিউ করছে তা আমরা অনেকেই জানতে চাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কারা কারা আপনার ফেসবুক প্রোফাইলে ভিজিট করছে বা ভিউ করছে, আপনারা খুব সহজেই জানতে পারবেন। তো প্রথমে আপনাদেরকে প্লে স্টোর থেকে একটি অ্যাপ ইনস্টল করে নিতে হবে। তো আপনারা সরাসরি আপনাদের প্লে স্টোরে চলে যান। হু ভিউড my profile, এই যে অ্যাপটি, এই অ্যাপটি আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনে ইনস্টল করে নেবেন। আমি অলরেডি আমার অ্যান্ড্রয়েড ফোনে ইনস্টল করে নিয়েছি। আমি আমার ভিডিও ডেসক্রিপশনেও এর লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা চাইলে ওখান থেকে অ্যাপটি ইনস্টল করে নিতে পারবেন। দেখুন, 1 মিলিয়ন ডাউনলোড হয়েছে এই অ্যাপটি এবং এর রেটিং 4.6। তো এর মাধ্যমে আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইলে কারা কারা ভিজিট করছে মানে প্রতিদিনের আপডেট জানতে পারবেন। তো অ্যাপটি ইনস্টল করে নেবেন। তাহলে চলুন অ্যাপটি ওপেন করি। ওপেন করার পর আপনাদের সামনে সেম এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো আমি আগে এটাতে লগ ইন করে নিয়েছি। তো আপনারা যখন অ্যাপটি প্রথম ওপেন করবেন তখন ফেসবুক যেভাবে লগ ইন করেন এটাকেও সেমভাবে লগ ইন করতে হবে আপনার ফেসবুক আইডি পাসওয়ার্ড দিয়ে। তো আপনারা যখন আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন তখন এই যে এখন যেভাবে আসছে সেম এমনভাবে আসবে। দেখুন, তো আপনারা ফার্স্ট 10 জন যারা আপনার প্রোফাইল ভিজিট করেছে আপনারা খুব সহজেই জানতে পারবেন তাদের নাম। দেখুন, এখানে যে প্রথম যে 10 জন আমার এখানে তাদের নাম চলে এসেছে অলরেডি। তো আমি দেখতে পারছি যে তারা আমার প্রোফাইল আজকে ভিজিট করেছে। দেখুন, এখানে আপনারা আরও অনেকের নাম জানতে পারবেন। আপনারা যদি আরও ফ্রেন্ডদের লিস্ট জানতে চান তার জন্য আপনাদেরকে এই অ্যাপটির পেইড ভার্সন ডাউনলোড করতে হবে। তো এই অ্যাপটির পেইড ভার্সন আপনারা ফ্রিতে কীভাবে ডাউনলোড করবেন, আমি এর আগে একটি ভিডিও তৈরি করেছিলাম যে পেইড অ্যাপগুলো আপনারা ফ্রিতে কীভাবে ডাউনলোড করবেন। আমি আমার ভিডিও ডেসক্রিপশনে ওই ভিডিওটির লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে ওই ভিডিওটিও দেখে নিতে পারেন। তো বন্ধুরা, টিপসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজ এ পর্যন্তই, পরবর্তী কোনো টিউটোরিয়ালে নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং technical robin চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।